আসসালামু আলাইকুম যারা মোবাইল দিয়ে বাংলাদেশি বাস গেম খেলতে চান বা বাস স্যামুলুটার ইন্দোনেশিয়া গেমে বাংলাদেশি ট্রাফিক সেট করে আপনারা খেলতে চান তাদের জন্য আজকের এই ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করে কীভাবে সেট করে কিভাবে বাংলাদেশি ট্রাফিকের সাহায্যে এভাবে মোবাইলে আপনারা খেলবেন তো এই ভিডিওতে আমি সব কিছু এ টু জেড দেখিয়ে দেবো আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না সম্পূর্ণ ভিডিও দেখবেন ভিডিও দেখার পরে তারপরে সেট আপ করবেন ঠিক আমি যেভাবে যেভাবে সেটিংটা দেখাবো আপনারাও ঠিক সেভাবেই সেটিং করলে আপনাদের মোবাইলেও আপনারা এইভাবে খেলতে পারবেন আর যদি আপনাদের কোনো সমস্যা হয় সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো তো আপনাদেরকে সবার প্রথমে একটা জিনিস বলি এখানে কিন্তু আপনাদের অনেক সময় অনেক ভিডিও আপনারা দেখেছেন হয় নাই তো আজকের ভিডিও দেখলে আশা করি সম্পূর্ণ দেখলে হয়ে যাবে তো চলেন কিভাবে করবেন দেখি তো সবার প্রথমে যে কাজটি আপনাদের করতে হবে আপনারা আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন তো এই যে প্লে স্টোর দেখতে যাচ্ছেন প্লে স্টোরে ঢুকবেন ঢোকার পরে এখানে বারে ক্লিক করবেন তো সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন জেট আর কাইবার জেট আর কাইবার লিখবেন তো এখানে জেট লিখলে যে উপরে আসছে জেট আর কাইবার তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন তো এটার মধ্যে ক্লিক করার পরে এভাবে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন আমার খুলুন দেখাচ্ছে কারণ আমার ইনস্টল করা আছে এই জন্যে আমার এরকম দেখাচ্ছে আপনাদের ইনস্টল করা না থাকলে আপনারা ইনস্টল করে নেবেন তো এটা ইনস্টল হয়ে গেলে করে নেওয়ার পরে আপনারা আমার যে এখন ভিডিওটি দেখতেছেন এই ভিডিওতে আপনাদের এখন কাজ করতে হবে তো তার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সবার প্রথমে আগে সাবস্ক্রাইব করে দিবেন এইভাবে সাবস্ক্রাইব করে দিবেন তো সাবস্ক্রাইব করে দেওয়ার পরে এবার আপনাদের কাজ হচ্ছে আপনারা এই ভিডিওর উপরে দেখুন মোর অপশন লেখা দেখতে পাচ্ছেন এই মোর অপশনে ক্লিক করবেন করার পরে আবার এই যে মোর অপশন এই মোর অপশনে ক্লিক করবেন করার পরে এই যে ডাউনলোড লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই ডাউনলোড লিঙ্কটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে তো ডাউনলোড লিংকে ক্লিক করার পরে এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে আসার পরে একটু নিচের দিকে আসবেন আসার পরে যে এখানে দেখবেন স্টেপ ওয়ান এই স্টেপ ওয়ানের উপর আপনারা ক্লিক করবেন তো এখানে ক্লিক করার পরে আপনাদেরকে আবারও এরকম একটা পেজে নিয়ে আসবে তো এখানে ক্লিক করার পরে এই যে এরকম একটা পেজে নিয়ে আসবে আবারও নিচে আসবেন আসার পরে এই যে স্টেপ টু গেট লিঙ্ক এই এখানে আপনারা আবার ক্লিক করবেন তো এখানে আমি বলে নিই যদি ক্লিক করার সময় যদি কোনো অ্যাড্রেস আছে তো আপনারা আবার পিছনে যাবেন যে আবার ক্লিক করবেন তো এখানে ক্লিক করার পরে আবার এরকম আসবে আসার পরে আপনারা নিচের দিকে আসবেন এখানে কিছু সময় কাম ডাউন হবে কাম ডাউনটা যখন শেষ হবে তারপরে আপনারা কাজ করবেন তো এই যে কাম ডাউন শেষ হওয়ার পরে এখানে দুইটা লিঙ্ক দেখতে পারতেছেন তো একটা লিঙ্ক দিয়ে যদি ডাউনলোড করতে সমস্যা হয় পরে আরেকটা একটা লিঙ্ক দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন তো আপনারা এখন এই ডাউনলোড যে কোনো একটা ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক করবেন তো আমি একটা লিঙ্কের উপরে ক্লিক করতেছি তো এই ক্লিক করার পরে আবার এরকম একটা পেজে আসবে আসার পরে এখানে আবার একটু কাম ডাউন হবে নিচের দিকে আসবেন তো এই কাম ডাউন শেষ হলে এই যে হলুদ লেখা অপশনটা দেখতেছেন এটা এটার উপরে আপনারা একবার ক্লিক করুন তো এটাতে ক্লিক করার পরে আবার ওই রকম আসবে আসার পরে আবার নিচে আসবেন এই যে ডাউনলোড লিংক লেখা দেখতে পারতেছেন আপনারা তো এই ডাউনলোড লিংক এর উপরে আপনারা ক্লিক করবেন তো এখানে ডাউনলোড লিংক এর উপরে আপনারা যখন ক্লিক করবেন তখন অ্যাড্রেস আসলে আপনারা আবার ব্যাক দিবেন এই যে অ্যাড্রেস আছে তো আমি একটু ব্যাক দিয়ে দিচ্ছি দিয়ে আবার এই ডাউনলোড লেখা অপশন উপরে আপনারা ক্লিক করবেন তারপরে এরকম আসবে এরকম আসলে আপনারা এই ডাউনলোড লেখা অপশনটি দেখতে পাচ্ছেন এই ডাউনলোড লেখা অপশনে ক্লিক করবেন তারপরে অটোমেটিক্যালি ডাউনলোড হচ্ছে উপর থেকে স্ক্রল করবেন করে এই যে নিচে দেখুন ফাইলটি আমার ডাউনলোড হচ্ছে আমি আপনাদেরকে দেখাই এই যে উপরে দেখতেছেন ফাইল এই ফাইলটি আমার ডাউনলোড হচ্ছে তো যেহেতু আমার ডাউনলোড করা আছে ওই জন্য আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না আপনারা এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন তো আমার এখানে ডাউনলোড করা আছে এজন্য জন্য আর দেখাচ্ছি না তো তারপরে আপনারা ব্যাক যাবেন মোবাইলের স্ক্রিনে চলে যাবেন তো এবার যে কাজটি আপনাদের করতে হবে আমরা যে প্রথমে যে টার্কা এবার একটা অ্যাপসটি নামাইছিলাম এই যে দেখতে পারতেছেন ইনস্টল করছিলাম তো এই অ্যাপসটির ভিতরে আপনারা ক্লিক করবেন এই অ্যাপসটিতে প্রথমে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে আপনাদের ডাউনলোড যে ফাইলটা আছে ডাউনলোড ফাইলে আপনারা যাবেন আপনাদের ডাউনলোড ফাইলে ওই যে আমরা এপিকেটা নামাইছি ওবিটা ওই ওবিটা ডাউনলোড ফাইলে আছে তো ডাউনলোড ফাইলটা সবাই খুঁজে বের করবেন তো আমার ডাউনলোড ফাইলে আমি গেলাম যাওয়ার পরে এই যে আমি আপনাদেরকে দেখাই এটা হলো যেটা আমরা নামাইছিলাম এই যে আপনারা দেখতে পাচ্ছেন তো এটাকে এখন স্ট্রাগ হেয়ার করতে হবে তো এস্টা হেয়ার করার জন্য আপনাদেরকে যা করতে হবে এখন স্ট্যাক হেয়ার করার জন্য একটা ক্লিক করবেন এই ফাইলটার উপরে এই যে এভাবে একটা ক্লিক করবেন করার পরে এই যে এখানে স্ট্যাগ টু দুই নাম্বারে দেখাচ্ছে তো এস্ট হেয়ার দুই নাম্বারে দেখাচ্ছে তো এস্ট হেয়ার করে নেবেন তো এখানে এস্টা ঘ্যারের টিপ দিলে আপনাদের পাসওয়ার্ড চাইবে তো প্রত্যেকটা ওবিবিতে একটা করে নতুন নতুন পাসওয়ার্ড দেওয়া থাকে তো যেই ওবিবি আপনারা নামাবেন যেই ফাইলটা নামাবেন সেই ফাইলের একটা পাসওয়ার্ড ভিডিও লিঙ্ক দেওয়া থাকে তো আমার ভিডিও যেখান থেকে ডাউনলোড করেছিলেন সেখানে নিচে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কটা আপনারা সবাই দেখে ক্লিক করবেন করে সেই লিঙ্কের ভিডিওতে আপনারা যে কোনো অংশে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে পাসওয়ার্ডটা আপনারা কালেক্ট করে নেবেন তারপরে এখানে পাসওয়ার্ডটা দিলে আপনাদের স্টক ঘের হবে তো এই ও পাসওয়ার্ডটা আমি জানি তো এটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য তো প্রত্যেকটা আগে বলে নেই প্রত্যেকটা ও কিন্তু আলাদা আলাদা পাসওয়ার্ড থাকে আপনারা পাসওয়ার্ডটি প্রথমে সংগ্রহ করে নেবেন তো এখানে আপনারা দেবেন টু জিরো টু সিক্স তো আপনাদেরকে দেখিয়ে দেয় আরেকবার টু জিরো টু সিক্স হাজার নতুন ওবি তাই দেওয়ার পরে ওকে ক্লিক করলে আপনারা এরকম এক্সট্রাঘ হবে তো এটাকে সম্পূর্ণ এক্সট্রাকে করে নেবেন তো আমি আবারও বলতেছি আমার ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক থাকবে সেই ভিডিও দেখে আপনার পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন প্রত্যেকটা ও বিভির প্রত্যেকটা আলাদা আলাদা পাসওয়ার্ড হয় তো এরকম মিস্টেক হওয়ার পরে এরকম একটা নতুন ফাইল হবে তো এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন নতুন একটা ফোল্ডার এই ফোল্ডারে আপনারা ক্লিক করবেন তো করার পরে এখানে দেখুন দুইটা ফোল্ডার একটা হলো এপিকে আর একটা হলো ফোল্ডার কম ডট মালায়ো আর একটা হলো বাসাম লোটার ইন্দোনেশিয়ার একটা এপিকে তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন আপনারা বাস সাউন্ডার ইন্দোনেশিয়ার যে ইয়াটা আছে সেটাকে ইনস্টল করে নেবেন এপিকেটাকে তো আমরা এখানে ইনস্টলে ক্লিক করব ইনস্টলে ক্লিক করে আমরা এটাকে ইনস্টল করে নেব আশা করি সবাই জানেন কিভাবে ইনস্টল করতে হয় আপনারা সবাই আপনাদের ফোন থেকে আপনারা ইনস্টল করে নেবেন তো প্রথমে এপিকেটাকে আপনারা ইনস্টল করে নেবেন তো আমাদের এপিকেটা বর্তমানে ইনস্টল হচ্ছে এখন এই যে ইনস্টল হয়ে গেল তো ইনস্টল হওয়ার পরে আপনারা যে কাজটি করবেন ব্যাগ আসবেন আসার পরে যে কমডট মালায় যে ফাইলটি দেখতে পাচ্ছেন উপরের এই ফাইলটিকে আপনারা কপি করে নেবেন তো এইভাবে আস একটা ক্লিক করে তারপরে যে কপি লেখা অপশানে ক্লিক করবেন করার পরে উপরে ডিভাইস লেখা অপশন দেখতে পাচ্ছেন এই ডিভাইসে ক্লিক করবেন উপরে ক্লিক করে একটা ডিভাইসে ক্লিক করবেন করার পরে এখানে অ্যান্ড্রয়েড ফাইলে আপনারা যাবেন আপনাদের যে এখানে অ্যানড্রয়েড আছে সেখানেই যাবেন তো অ্যান্ড্রয়েড ফাইলে ক্লিক করার পরে ওবিবি ফাইল এখানে ক্লিক করবেন তারপরে এখানে দেখবেন আপনাদের অন্য কোনো গেম থাকলে এরকম ফাইল শো করবে আমার যেমন গেম আছে হলো ফ্রি ফায়ার গেম আছে তারপর ফেসবুকের একটা ওপিকে আছে তো এখানে কিন্তু কম কমলড মালার বা সেম লুটার ইন্দোনেশিয়ার কোনো এপিকে নেই তো আপনারা এখানে সিম্পলি পেস্ট করে দেবেন তো এখানে পেস্ট করে দেওয়ার পরে একটু সময় নেবে কি পেস্ট হওয়ার তো পেস্ট হয়ে গেল এই যে এখানে নিচে দেখুন এই ফাইলটা কিন্তু এখানে এখন পেস্ট হয়ে গেল হওয়ার পরে আপনারা ব্যাগ আসবেন আসার পরে এখন এই গেমটাকে চালু করবেন করার পরে এরকম পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন তারপরে এখানে কিন্তু গেমটার যে ম্যাপগুলো আছে ম্যাপগুলো প্রথমে ডাউনলোড হবে তারপরে আপনাদের গেমে প্রবেশ করাবে তো এখানে একটু সময় নেবে ভয় পাওয়ার কিছু নাই তো এরকম ইয়া হোক হওয়ার পরে এরকম লাগ হবে তারপরে আস্তে আস্তে আপনার মনে করেন আসবে তো এই যে আমাদের গেম তো গেমটি লোড নিচ্ছে এরকম লোড নেবে নেবে সম্পূর্ণ এটা লোড লোড নেওয়ার পরে এরকম গ্যারেজ আসবে তো এখানে সর্বপ্রথম এখন যা যেটা আপনারা করবেন কর্নারে সেটিং দেখতে পাচ্ছেন তো এই সেটিংসে আপনাদের কিছু কাজ করতে হবে তো সর্বপ্রথম এই সেটিংসের উপরে আপনারা ক্লিক করবেন করার পরে এখানে কিছু করার দরকার নাই তারপরে আপনারা আসবেন দুই নম্বরে এখানে যদি আপনাদের হাই ডিভাইস হয় তাহলে মিডিয়াম দিবেন আর না হলে লো দিয়ে দিবেন তো আপনারা এখানে মিডিয়াম বা হাই দিয়ে দিবেন গ্রাফিক্সটা তো তারপরে আসবেন হলো আদার্স সরি আদার্স আদার্সে আসার পরে এখানে আপনাদের একটু দাঁড়ান হ্যাঁ কেটে আদার্সে আসার পরে এখানে যে কাজটি করতে হবে না ডে নাইট ডে দিয়ে দিবেন তারপরে আপনারা যে ডে নাইট অফ অফ করে দিবেন। তারপরে ঋণ যেটা বৃষ্টি চাইলে অফ করতে পারেন অন করতে পারবেন তারপরে আপনার এখানে মেইনলি যে কাজটি করতে হবে এটা কিন্তু ইম্পর্টেন্ট এটা আপনার সবাই করবেন তো আপনারা এখানে ট্রাফিক ডেন্সিটি লেখা দেখতে পাচ্ছেন তো এই ট্রাফিক ডেন্সিটিতে আপনারা সবাই হাইট করে দিবেন হাইট করে দিয়ে খেললে আপনারা অনেক ভালো একটা ফিল পাবেন আপনারা দেখতে পাচ্ছেন আসার পরে ক্লিক করবেন করার পরে যেকোনো একটা ম্যাপ সিলেক্ট করে নেবেন দাঁড়ানো আমি দেখাই যে কোনো একটা ম্যাপ তো খেলার জন্য আপনারা কিন্তু অবশ্যই এখানে ম্যাপ সিলেক্ট করতে হবে অনেকেই কিন্তু বোঝে না তার জন্য দেখিয়ে দিলাম ম্যাপ তারপরে এভাবে গেম প্লে করতে পারবেন আপনারা আপনারা যদি কোনো সমস্যা পড়ে থাকেন তাহলে সেটা আমাকে জানাবেন আমি সে সমস্যাটা সমাধান করে দেবো কেন হচ্ছে না আপনাদেরকে সাথে কমেন্ট বক্সে কথা বলে আপনাদের সে জিনিসটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব আর আরেকটা কথা বলি সব সময় আমি যেটা বলে থাকি ভাই আসলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন তারপরে কাজ করুন আগে বুঝুন তারপরে কাজ করুন তাহলে আমার মতো আপনাদেরও হবে তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক কিছু কারণ আমার নতুন চ্যানেল আর সেই চ্যানেলে যদি একটা সাবস্ক্রাইবার আসে সাবস্ক্রাইবারটার মূল্য আমার কাছে অনেক তো অনেক কষ্ট করে একটা করে ভিডিও বানাই ভিডিওগুলো বানাতে অনেক সময় লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন